নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে হতে পারে এই বৃষ্টি এবং কবে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, এবং বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেটি সরে যাওয়ার পর আবারও নতুন করে নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে। তো নিম্নচাপ কোন জায়গা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করেছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ কিন্তু রয়েছে, যেটি আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে প্রতি সাত কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এটি কিন্তু বর্তমানে চারশো পঞ্চাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব চেন্নাই থেকে দূরে রয়েছে এবং চারশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক বিশাখাপত্তনম থেকে দূরে রয়েছে এবং ছশো কিলোমিটার যেটা দক্ষিণ পশ্চিম ওড়িশা এবং গোপালপুরের থেকে দূরে রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরি উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং একটি ডিপ্রেশনে পরিণত হবে আগামী বারো ঘন্টার মধ্যে। এবং এখানে পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা বর্তমানে আমাদের উত্তর পশ্চিম রাজস্থানের ওপর রয়েছে এবং বাইশ তারিখে একটি আসছে এবং সাতাশ তারিখে একটি আসছে। তবে বাইশ তারিখেরটা কিন্তু একটু দুর্বল এখানে বলা হয়েছে যেটি, এবং পশ্চিমী ঝঞ্ঝাটি যেটি সাতাশ তারিখে আসবে সেটির ক্ষেত্রেই কিন্তু সেটির ফলে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে সরি দক্ষিণ ভারতবর্ষ নয় দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা দেখাবো সেটা পরে। তো বর্তমানে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি সরি দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে। এবং তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আমাদের পশ্চিম ভারতবর্ষে। তবে তারপরে দুদিনে তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি বাড়বে এবং যেখানে বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা আমাদের গুজরাটে এবং পূর্ব ভারতবর্ষের দিকে আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে শীত প্রবাহ থেকে তীব্র শীত প্রবাহ থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে।
এবং শীতপ্রবাহ থাকবে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে। এবং ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে সকালবেলার দিকটাতে এবং গভীর রাত্রির দিকটাতে, যেটা পূর্ব রাজস্থান, ঝাড়খণ্ড, তারই সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, আসাম, মেঘালয়া, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার এইসব জায়গাগুলিতে একুশ থেকে বাইশ তারিখ এবং কিছু কিছু জায়গায় বাইশ থেকে পঁচিশ তারিখ থাকবে। এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা কিন্তু বলা হয়েছে, যেটা একুশ থেকে চব্বিশ তারিখ থাকবে আমাদের উত্তরাখণ্ডে এবং অরুণাচল প্রদেশে, মেঘালয়াতে যেটা বলা হয়েছে একুশে ডিসেম্বর থাকবে, অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। প্রকাশিত আপডেটে কিন্তু আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলা হয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিন জেলায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে এক থেকে দুই জায়গাতে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কিছু জেলায় থাকা সরি কিছু জায়গায় থাকার কথা বলা হয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু থাকবে। এবং এখানে ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু এক থেকে দু জায়গায় হালকা বৃষ্টি থাকবে, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে আগামী পাঁচ দিনে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না, যেটা আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং এখানে আজ কিন্তু কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আমাদের সব জেলাতে সব জেলাতেই থাকছে, যেটা বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো গতকাল বিকেল থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ বিভিন্ন জায়গায় মেঘলা হয়ে গিয়েছে এবং আজ রাত থেকেই কিন্তু ভোর রাত থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে এবং কিছু কিছু সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে এবং কোন এবং কিছু সময় অফ থেকে তারপরে কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে, যেটা বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকবে বেশ কিছু জায়গাতে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এখানে আমাদের উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে মেদিনীপুর এবং হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে উত্তর চব্বিশ পরগনায় তেমন কিছু বিশেষ বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তবে যদি আমরা আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে দেখি, তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাঁচ থেকে ছয় মিলিমিটার। শুধুমাত্র এই পাশে দীঘা সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকছে, দশ মিলিমিটারের কাছাকাছি। এবং আগামী তিন দিনে দেখলেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তেমন কিছু বিশেষ পরিবর্তন নেই। তবে পরের পাঁচ দিনে দেখলে কিন্তু একটু পরিস্থিতির বদলটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পঞ্চাশ মিলিমিটার কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং এপাশে হুগলি এবং হাওড়া এইসব জায়গাগুলিতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু যেটা একদম উপকূলবর্তী অঞ্চল থাকবে দীঘা, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ মিলিমিটার বৃষ্টি এবং কন্টাই সাইডে সাতাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি এবং হলদিয়া সাইডে কিন্তু দেখা যাচ্ছে আঠেরো মিলিমিটার। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে নদিয়ার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি দশ মিলিমিটারের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। তবে পরের দশ দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি কিছুটা একই থাকছে, তবে বেশ কিছু জায়গা অ্যাড হচ্ছে, যেটা কিন্তু আমরা এপাশে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থাকছে, অর্থাৎ আমরা তেমন সরি দুর্গাপুরের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি অ্যাড হচ্ছে এবং গত পাঁচ দিনে কিন্তু দুর্গাপুরের দিকে বৃষ্টি হচ্ছে না এবং এখানে দেখা যাচ্ছে আগামী দশ দিনের মধ্যে কিন্তু বাঁকুড়া দুর্গাপুরের দিকেও বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু মঠবাড়িয়া, লালমোহন এবং শ্যামনগর, কলাপাড়া এইসব জায়গাগুলিতে এবং সুন্দরবন লাগোয়া যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো এই থাকছে বৃষ্টির পরিমাণ আগামী দশ দিনে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে। তবে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আগামী চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। চব্বিশ তারিখে কিন্তু এই নিম্নচাপের জেরেই কিন্তু আবারও বৃষ্টি আসবে। বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু ক্রমশ ব্যাকে গিয়ে আবার কিছুটা উপরে উঠে আসবে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিছু কিছু জেলার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে এই নিম্নচাপটি চলে যাওয়ার পর কিন্তু আসবে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমরা এর আগেও দেখিয়েছিলাম। তবে গতকাল কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ক্রমশ শক্তি হারিয়ে ফেলেছিল, তার জেরে কিন্তু বৃষ্টি তেমন কিছু ছিল না। তবে এবার কিন্তু দেখা যাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু এবার আমাদের দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে দেখা যাচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় কাটোয়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে উত্তরবঙ্গের দু এক জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টি এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশ তারিখের দিকে কিন্তু এবার বৃষ্টিটা ক্রমশ এপাশে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এবং এপাশে সিউড়ি, নলহাটি এবং এপাশে মালদা এবং শিবগঞ্জ এবং এপাশে ধুলিয়ান এবং তার সাথে বাংলাদেশের ঘোড়াঘাট এবং চাররাজীবপুর এবং রংপুর, টুরা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি উনত্রিশ তারিখের পরে তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এবং এরপরেই কিন্তু নতুন করে আবার একটি নিম্নচাপ আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ভারত মহাসাগরে কিন্তু দেখা যাচ্ছে একটি নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি আবারও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আবারও আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকতে পারে। তবে এই নিম্নচাপের মতো ক্রমশ উপরে যদি উঠে আসে তাহলে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো এই নিম্নচাপটি বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে বর্তমানে কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং ক্রমশ এটির এখন আপডেট কিন্তু আমরা পাচ্ছি প্রায় তিরিশ তারিখ অবধি। আগামীকাল কিন্তু আমরা পাবো আরও কিছুটা বিশেষ আপডেট। তো আগামীকাল দেখা যাবে এটি কোন দিকে অগ্রসর হচ্ছে সরাসরি।
অথবা শক্তি হারাচ্ছে কি বাড়াচ্ছে সেটা কিন্তু বোঝা যাবে গতকাল সরি আগামীকাল। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।